পুলিশ, আপনি চোর আমি ভালো, আমার লাগেও যে ব্যবহার আপনার সাথেও সেই ব্যবহার, তা ভালো মন্দের পার্থক্য কি আমার বুঝাবেন? তা
মানে কোন ব্যবহারের কথা বলতেছেন?
আপনার এখন একটা রিস্কাওয়ালা তাই পুলিশের লাগে সার্জেনের লাগে হুমকি দিচ্ছে, বলেন?
সেটা তো পুলিশ, আরে ভাই ওটা তো
না না না, আমি আপনারে বলি, পুলিশের পাওয়ার যদি না হয়, পুলিশের পাওয়ার যদি না দেওয়া হয়, তা জনগণও শুধরবে না।
পুলিশের পাওয়ার দেওয়ার ফলেই তো স্বৈরাচারী হাসিনা এতদিন ক্ষমতায় থাকতে পারলো।
না না, আপনি 10টা খারাপ লোকের সাথে থাকলে কিন্তু আপনিও নিজেও খারাপ হয়ে যাবেন, এই কথা কিন্তু আমি আগে বলছি। এখন তাকে মাল্টিনিজম দেওয়া হয়েছে নূতন করিয়া, যে আইন আইনের গতিতে চলবে, যে অপরাধী তার কাছে অপরাধী হবে, যে ভালো মানুষ সে ভালো ব্যবহার করবে। আমি চাচ্ছি তাই, পাওয়ার পাওয়ারই থাকবে, তাকে ক্ষমতা, তাছাড়া অসম্ভব। এই দেন কোনো ডিউটি করে না, সারা জায়গায় দেন সার্জেন কতগুলো দেশে, আপনি হাইটে যাবেন, আমার মনে করে না যে সারা খুলনা শহরে আপনি রোডে দুইটি দারোয়ান এই দারোগা দেখতে পাবেন। তারা ওই জায়গা অমুক জায়গা মোবাইল টেপে, তমুক জায়গা মোবাইল টেপে, মোটর সাইকেল ধরে ট্রাফিক, এটা কোনো ডিউটি? রাত 8টা বাজতে পারে না, সব দেখবেন এক জায়গায়, মন দিয়ে তো ডিউটি তারা করে না, তারা তো আতঙ্কে রয়েছে। বলেন আপনি,
তাহলে তাদের এই আতঙ্ক দূর করতে গেলে কি করতে হবে বলেন?
তাকে পাওয়ার দিতে হবে, খারাপের জন্য খারাপ, ভালোর জন্য ভালো।
পাওয়ার তো দেওয়াই আছে।
না না, এটা কোনো পাওয়ার দেওয়া না। যেসব কথা বলে, এই সেদিন তো আমি বললাম যে এরকম ভাষা করে লোকজন, কাগজ চাইছে, এটা কি অপরাধ করছে?
কে চাইছে কাগজ?
আপনার সার্জেন কাগজ চাইছে আপনি মোটর সাইকেল, এটা কি অপরাধ করছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না না।
তাহলে তাইতে যদি আপনি মনে করেন সেই এই ক্ষমতা দেখানো, তাহলে কি কি হইলো তাইলে বলেন?
ও তার মানে এখন পুলিশে মানুষ গোনায় ধরতেছে না, যদি অবৈধভাবে গাড়ি চালায়, কাগজপাতি না থাকে, হেলমেটও না থাকে, উল্টো পুলিশের সাথে রিয়াকশন দেখাচ্ছে, তাই?
পুলিশকে তো গালাগালিও দিচ্ছে আমি শুনছি। হ্যাঁ, তাহলে লাভ হলো কি আমার বলেন?
আচ্ছা, না, সেটাও ঠিক।
আপনি একটা দারোগা, একটা সার্জেন, একটা অটো দরিয়া জোড়া গেট পাঠাচ্ছে, কারে দিয়ে? টেরাফিকরে দিয়ে, তাই না?
হুম,
হ্যাঁ, এটা দিয়ে আসো অর্ডার ভাই, কথা তো শুনবে, কিন্তু সে জোড়াগেট পৌঁছাইয়া কি দিয়ে আসবে?
তা ঠিক, হ্যাঁ।
তারে কি টাকা দেয়? বলেন, এই কথাটা বলেন।
ও আচ্ছা আচ্ছা, না তা এটা তো খুব ক্রিটিক্যাল কথা বললেন ভাই আপনি।
প্রত্যেকেই আমি দেখি এইখানটা পাড়ায়, তাকে টাকা দেয় কেটা, ভাড়া দেয় কেটা? সার্জেন কি দেয়? সরকার দেয় এটা, যে তুমি এই গাড়িটা দিয়ে আসো, আসার সময় এই ভাড়া দাও। উনি টাকা পাবে কোন জায়গা বলেন? হয় অটো অর্ডার দিয়ে নিতে হবে, নাইলে এই এদিক দ্বারা আমি এটা নামাই দে কেন, তাহলে ভালো হইলাম কোন জায়গা বলেন?
ও আচ্ছা আচ্ছা, না, হ্যাঁ বুঝতে পেরেছি, হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকটা ছোট জিনিস ভাই বড় করিয়ে দেখতে হবে, না হইলে সমাধান হবে না।
আগে রাষ্ট্রের সেবায় বা রাষ্ট্রের কাজে যারা নিয়োজিত আছে তাদেরকে আগে শোধরাতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে হ্যাঁ, আপনি ভালো একটা কথা বলেছেন, তাদের একটু সুযোগ সুবিধা এই বিষয়ে বাড়ানো দরকার। আচ্ছা আর বলেন তো দেখি আর কি বলতে চাচ্ছেন।
মনে করেন আপনি এই কথা কিন্তু আরো আগে বলছি, এখন আপনি ছাড়ছেন কিনা আমি জানি না। তারা মনে করেন আসে ডিউটিতে, প্রত্যেকটা জায়গায় তো যায় ট্রাফিক সার্জেন, হ্যাঁ, যাইয়ে মনে করেন মানুষ তো একটু হইলেও বসে, কতক্ষণ দাঁড়াই থাকে মানুষ?
বলেন, আবার বলেন। হুম হুম হুম, তা ঠিক, এটা সঠিক, একটু বসা বিশ্রামের প্রয়োজন হয়।
হ্যাঁ, তাহলে তাকে বসার জায়গাটা কই? তারা এক গ্লাস পানি খাবে, সেই জায়গাটা কই? তারা একটু বাথরুমে যাবে, কই কিভাবে সম্ভব? আপনি ডিউটি করতেছেন ডাকবাংলা, প্রস্রাব করতে যাবেন নিরালা, এটা কি হবে?
তাও তো ঠিক আসলে। তাহলে ওদের জন্য কি ব্যবস্থার কথা বলতেছেন?
হ্যাঁ, তারা এক গ্লাস পানি খাবে, নিরাপত্তা, তাকে যে মাল জিনিসটা থবে এই নিরাপত্তা কেটা দেবে বলেন? এর জন্য প্রত্যেকটা জায়গা ব্যাপক জায়গা আছে, ক্যাম্প করে দেওয়া হোক তাকে জন্য, তাকে ওই জায়গা বাথরুম হবে।